কোরআন যে সময় নাজিল হইল, আল্লাহ নবী দিনের দাওয়াত শুরু করে দিলা। মক্কার দুশ্মন হলর মক্কাবাসী যেগুলো নবীরে বালা ফাইন না, ইগুলোর মরিচ লাগি গেল। লগালগ তারা মিটিং বুলাইলা, অ্যাসেম্বলি ডাকাইছো, ডাকাইয়া মশওয়ারা কর রাহা, ই মোহাম্মদে তো এখন ধীরে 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 আমরার মানুষ তার টিমও লইয়া দার কি, ইটাই তো টিম বদলি লইতরা, পার্টি বদলি লইতরা, কিতা করা যায়? ও সময় কিছু কইলা, এক কাম করো, মোহাম্মদ রে দেশটা কিন খাদাই দেই। বলে না, এগুরে যদি খাদাও যেন যাইব তার দিবানা অকল বানাইয়া সংখ্যা বাড়াইয়া হে আওয়ার বাদে তোমার তানরে গাজর আর মুলিল্লা খান খাটিব, এগুরে খাদাইও না। কিতা করা যায়? তে এক কাম করো, ওগুরে মারিলাও না জেলও ডালি দেও। বলে জেলও ডাললে হইতো না, তার মান্যওয়ালা যেগুলো আসো এগুলো সাতাইবা আমরারে, তে এক কাম করো, ডাইরেক্ট তারে কাতল করি দো। শয়তান বুড়া বেটা একজনের রূপ ধরি আইছে, ই কাতলর মাছ যেমতে শুনছে উঠিয়া ফাল মারি হয়, ও ঠিক কথা হইছ, এগুলি আর জেলো আর গাঁও তাকিন দেশ তাকিন খাদাইও না, ডাইরেক্ট ক্লিন বোল্ড করি দেও। শয়তানে কর ইনসানি রূপ ধারণ করিয়া আইয়া আর এখান মাত মাতিছেন হজরত উমরে। এই সময় আবু মুসলমান হইছেন না। ওসবে কইলা, হ্যাঁ উমর তুমি কইছো কাতল করবার লাগে, ঠিক আছে কাতল করা হইছ। এখন কাতল খে করতা, মার্ডার খে করতা, মারতা কে, মারনেওয়ালা খে? ওসবে কইলা, উমর তুমিও পারবা, তুমি ছাড়ার খেও না। হজরত উমর রে ফুলাই উলাই ফাটানি হইল। ও তাই নাইলা আধা রাস্তাতে এক সাহাবির লগে মুলাকাত হয়। এই সাহাবিয়ে ইমান আনিলেইছুন কিন্তু প্রকাশ করছুন না। উমরর গুসা দেখিয়া তলওয়ার নিয়াম তাকিন বারখরা দেখিয়া কইলা, ইয়া উমর ইলা আইনা তুরিদ, এ উমর কাহা কা ইরাদা হে? উমরে গুসা উঠিয়া কইলা, লিকাতলি মোহাম্মদ, মোহাম্মদ রে কাতল করবার লাগি। আরে উমর যারা ঘর কি খবর তো লে লে। কিতা হইছে বাড়ি? बोला तेरी बहन और बहनवी दोनों मोहम्मद के दीवाना बन चुके। বাড়ি তাকে সাহা গুসা আরো বাড়ি গেছে। ওয়াহমাররা বিহি ওয়াজ, চেহারা লাল হয়ে গেছে একবারে। ও হজরত উমর আইলা বনির বাড়ি, বনি জামাই আরেকজন উস্তাদ অন ভিতরে ভাত বুঝরানি ভিতরে বই রইছন, বইন রে ফড়াইতরা, একজনে আরেকজন রে শিখিতরা শিখাইতরা। যে সময় উমরর স্যান্ডেলর ইয়া ফাওর আওয়াজ শুনছুন, বনি জামাই আর লগে যাইনি লুকাই গেছুন, জান বাঁচানি ফরজ, বইন খানো লুকাইতা।
বাইআইন বনির শান তখন বনিন তোর ও বাই বই রইছ, বইন বই রইছ, বইন বাই আইলা, আওয়ার বাদে বইনরে জিজ্ঞাসা করলা, সওয়াল করলা, এ बहन असलमती, सुना हूं कि तू मुसलमान हो गई। কোনো মাত না বইনে। আরে बता तो, समेत अन्ना কি আসলামতি, শুনছি যে তুই মুসলমান হয়ে গেছ। কোনো মাত না। তিনবার হওয়ার বাদে মাথা দিয়া ইশারা দিয়া কইলা, হ্যাঁ আমি মুসলমান হয়ে গেছি, মোহাম্মদ রে মানি, মোহাম্মদের দিবানা আমি। হজরত উমরের গুসা আপে বাহার হয়ে গেছে, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। শক্তিশালী উমর, বাহাদুর উমর, জওয়ান উমর, শরীরের তাকত লইয়া বনির চেহারার মধ্যে, গালর মধ্যে তামাচা আর থাবড় রশিদ করছেন। তাই লগালগ বইন গিরি গেছে, ফড়ি গেছেন। নারী জাতলাও কমজোর তখন। যে সময় বইন জমিনের লগে গিরিছন, ফড়ি গেছেন, ও সময় বইনে দেখলা আমি ফড়ছি না, আমি ইসলাম ফালাই দিয়া, আমি গিরিছি না, ইসলাম গিরাই দিমু। আল্লাহ জজবা দিছইন, ইমানি তাকত শক্তি দিছইন, বইন ফুরা এনার্জি লইয়া উঠিছইন। যে বইনে কোনেদিন বাইর চকুর লগে চোখ মিলাইয়া চাইছইন না, ডরাইতা ও বইনে কইছইন, এ ওমর, তুই আমার বড় ভাই, যে মার থন তাকিন দুধ তুন খাইছ, ইসি থন সে মেনে ভি দুধ পিয়া। তুই আমারে তো মার তো দূরের কথা, আমারে যদি টুকরা টুকরা করিলাস, রব্বে কাবার কসম মোহাম্মদর দিন রে আমি ছাড়তাম না। জোরে কোন সুবহানাল্লাহ। আল হাক্কু ইয়ালু ওয়ালা ইউলা আলাই, হক সব সময় উফরে থাকে, হক তলে থাকে না। इस्लाम वो पौधा जितना तुम दबाओगे इतना वो उभरेगा, इतना वो उभरेगा। ইসলাম ধ্বংস হইবার লাগিয়াইছে না। ইউরিদুন আল ইউতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিহিম, দুনিয়ার দুশ্মন হলে সাইতরা তারার মক্কারি প্লান দিয়া ইসলাম রে তারার ফুর মাঝে জবান দিয়া ইসলাম কন্ডম করি লইতা, বরবাদ করি লইতা। রব্বুল আলামিনে ফরমাইতরা ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আর আমি চাই আর ইসলামর আলো, ইসলামর নূর আর ইসলামর পাওয়ার রে আমি পুরা দুনিয়ার মধ্যে আম করবার লাগি। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এই দুশ্মন হল, এই নাফরমান হল, তোমরা কোনদিন ইসলাম রে পছন্দ করতায় না, ইসলাম পছন্দ করতায় না। লাদেনের নাম দিয়ে আফগানিস্তান ধ্বংস করবার ইরাদা, রব্বে কাবার কসম আফগানিস্তানের মুসলমান কমচন না। ইরাকও সাদ্দামর নাম দিয়া ইরাক রে ধ্বংস করবার প্লান, রব্বে কাবার কসম কোটি কোটি মুসলমান আবু ইরাকর জমিনও আসইন। ফলস্তিনের নাম দিয়া গাজ্জা আর হামাসর মুসলমান ওগুলোরে ধ্বংস করবার, হামাসরে টার্গেট বানাইয়া গাজ্জার নৌজওয়ান আর মাসুম বাচ্চান আর বাচ্চিন্তরে হ্যাঁ বরবাদ করবার, হ্যাঁ ধ্বংস করবার প্লান, রব্বে কাবার কসম দা ফলস্তিন আর গজ্জার মুসলমান কোনে দিন ক্ষমতা না, আরো বেশি ইমান মজবুতওয়ালা ইমান লইয়া তারা গজ্জার জমিনের মধ্যে থাকবা ইনশাআল্লাহ।
ইসলাম লিবিবার লাগি আইছে না। तुम जितना दबाओगे वो इतना उभरेगा, वो इतना उभरेगा। ও ইসলাম বইনে যে সময় কইসন টুকরা টুকরা বুটি বুটি করিলা, বাইরে মোহাম্মদ রে মানি লাইছি, মোহাম্মদ ছাড়তাম না, ছাড়তাম না মোহাম্মদ রে। যে মোহাম্মদের বিষয় খনেওয়ালায় কইতরা, ए मोहम्मद तुझसे ज़्यादा हसी मेरे आंखों ने नहीं देखा, ए मोहम्मद तुझसे ज़्यादा खूबसूरत किसी माँ ने जन्म नहीं दिया, ऐसा लगता है कि तेरी चाहत के मुताबिक रब ने तुझे बनाया। इन्ना अबी व वालिदाहु व इर्दी, मैंने अपनी माँ, मैंने अपनी बाप, मैंने अपनी ख़ानदान की इज्जतें बचा कर रखा उस दिन के लिए जिस दिन मक्का की सरजमीन या मदीने की सरजमीन में मोहम्मद की नामूस पर कोई आंच डाल देगा, हमारी तमाम ख़ानदानों को मोहम्मद की इज्जत बचाने के लिए कुर्बान कर देंगे। सुबहान अल्लाह। ইউসুফর সৌন্দর্য দেখিয়া মিশরের বেটিনতে আঙ্গুল কাটি লাইসলা, ওলা নানি? জানোইন তো কাহানি। আল্লাহ নবী কতখান সুন্দর। हुस्न यूसुफ पे कटी मिस्र में अंगुश्ते ज़ना, सर कटाते हैं मर्दान आलम तेरे नाम पर। মিশরের বেটিনতে দেখি আঙ্গুল কাটিসলা ইউসুফ রে, আমরা নবীরে আমরা দেখছি না। মা রাআইতু মুহাম্মাদা ওয়া মা জুরতু আল মাকামাত আল মুকাদ্দাসা, মক্কার মদিনার পবিত্র স্থান ইটাও দেখছি না, নবীদিরেও দেখছি না। রব্বে কাবার কসম আইজ না 2024 না, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর নবীর শান লইয়া দুদিন দুনিয়ার দুশ্মন হলে দুদিন খেলওয়াড় করইন, এক না দুই না, দুনিয়ার হর কুনাত তাকিন মুসলমান হলে তারার জান রে নিছাবর করবার লাগি তৈয়ার আছে। সুবহানাল্লাহ। দেখছি না নবীরে আমরা, আবার দেখছি না। আনা দেখিয়ে যদি নি মোহব্বত, তে দেখার বাদে কোন মোহব্বত হইব ভাই? তে আমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, আমি মাতো আসলাম বইনরে কইলা কিতা ফড়িতরে ভাই, এ বইনে কইলা তুমি নাপাক ও পবিত্র, তুমি তা কিতা শুনতাই, বালা হইয়াও আগে যাও, পবিত্র হইয়াও। পবিত্র হইয়া আইলা, কোরআনের তিলাবত শুরু হইছে। তিলাবত করতে করতে যে সময় গেলা ইন্নানি আনাল্লাহ, শোনো আমি আল্লাহ। উমরে কইতরা বইন রে বস, এই কিতাব যার উপরে নাজিল হয় তাননো লইয়া যাও না, লগালগ বনি জামাই সব বারোইছন, হন যাবা হইতো। আর দুশ্মন হলে ফাটাইসলা নবীর মাথা আনবার লাগি, এখান বুথফাইছন না দে মাথা হন নিয়া এখন দিলেই তাহা। आए जिसके सर लेने उसी के सामने सर झुकाए। রওয়ানা হইলা দুই তিনজনের আফরাদ, হজরত আরকম রাদিয়াল্লাহু আনহুর গরর ভিতরে পড়াশোনা চলের কোরআনর হাফিজি মাদ্রাসা হনো। তারা আউড়ে তাকিন দেখলা হজরত উমর আইতরা, উমর রে সবে ডরাইতা, উমার উমার বাচ্চাইনতে ঘুমাইন না, মা হলে কইন, আমরা কই না নি বাবা বাঘ আইলো বালু আইলো, হ্যাঁ হতা হতা কইতা হো উমর আর ওইগুরে ঘুম লাগাই দিতা, ওলা ডরাইতা। একজনে আরেকজন রে কইতরা এরে উমর আইতরা, উমর ফান্ডার মাদ্রাসার তালা লাগাইতো। একজন কুরাইশি খানদানোর আসলা, বলে লা তাখাফু, ডরাইও না, উমরের নিয়ত যদি বালা থাকে তে ঠিক আছে, যতক্ষণ সম্মান আর ইজ্জত করা লাগে কর্ম, আর নিয়ত যদি গলত থাকে তে তার ওখান দিয়া তারে স্বাগত করমু। হজরত উমর আইসন নবীজির সামনে দাঁড়াম, হে মোহাম্মদ, আমার চকু তার দিল সবতাকিন মবগুজ আর নফরতওয়ালা কোনো ব্যক্তি যদি আসলা, আপনি আসলা বারো ইসলাম কাতলর লাগি বৈনিকে তিলাবত যেমতে কোরআনর করছে, এ কোরআন যার উপরে নাদিল হইছে এনর প্রতি মায়ার মহব্বত আই গেছে। এখন আমার চকু তোমার তাকিন মায়ার আর কেউ নাই। পড়া দে কলমা বানা দে মুসলমান। আল্লাহ নবীও কইছেন রে উমর, তোর লাগি তো রাত দোয়া করছি, পড়লে কলমা বঞ্জা মুসলমান। মুসলমান দেশ হইছেন, সাহাবা হকলোর খুশির ঠিকানা নাই। 38-29 জন সাহাবা সবে উঠিয়া কইল আল্লাহু আকবার, দূরে কই আল্লাহু আকবার। বাসাইলর ওয়াজে আর মাইকে হইছে না। যে সময় তকবীর সাইরবা সিতরি গেছে, তাজাওয়ালা সাউ সিক্কাতাম মিন সিকাকি মক্কা, মক্কার গলি গলি আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর আগে মক্কাত কিতা আওয়াজ বার হইতো জানোই? আগে মক্কাত আওয়াজ বার হইতো ওলো হুবল ওলো হুবুল, তারার ফান্ডা একগু আসলো, এগুর নাম আসলো হুবুল, ছোট হা বালাম হুবুল, হুবুল কি জয়, হুবুল কি জয়। আর আখতা হুনইন আল্লাহু আকবার। কোন গুর হইছেন না গরো বারোইয়া আইসন মক্কাত, মনে কয় মোহাম্মদের আল্লাহর গরিকান বয়তুল্লাহ মনে কয় ক্যাপচারও আনিলাইস, ইকান মনে কয় তার কবজা, ও সব দৌড়াইয়া অবায় দিয়ে আইস। হারিবায় দিয়া হজরত উমরে কইছেন ইয়া রাসূলুল্লাহ, উমর যেহেতু মুসলমান হই গেছে, আর নমাজ আর ইবাদত আর কোরআনের তিলাওয়াত গরর ভিতরে লুকাইয়া না, চলো আল্লাহর গরুর সামনে চলো। হিবায়তাকির পুরা টিম লইয়া হজরত উমরে আইতরা, হিবায়তাকির তানোর আগর টিম এক্স টিমর হলটি আইসন, আইয়া তো আমনা সামনা হলটি বিরিক মারি দিস. আরে হিকে দেখি বাদর দিন টিম বদলি লইল রে, একে পার্টি বদলি লাইছে, দেখছে ইলেকশনও জিতি তো নাই গো না নি মাত বুঝরাই নাকি তা হইয়া। হ্যাঁ, ও আগে দি বাড়িতে আসলো। উমর বলে, খামোশ, রুক যাও, শুনো, ই বেশি ফালাফালি করিও না তোমরা, শুনো, যদিন মা ওখলরে এতিম বানাইতায় চাও, বাচ্চাইন তোরে এতিম বানাইতায় চাও, বেটিন তোরে রাড়ি বানাইতায় চাও, তেয়াও মোহাম্মদর খাতা। ইকান মনে রাখিও, মোহাম্মদের সইতে হইলে উমরের লাশ ঠান্ডা করা লাগবো, এর আগে ফারতায় না। জানোর লগে মায়া আস আর কোনো গু আইসুন। এরপরে পালেসি বদলিছুন তারা, এমন সাতানি এমন সাতানি মুসলমান রে সোশ্যাল বয়কট করা হইছে 2.5 বছর। শাদি বিয়া লেনদেন ব্যবসা বাণিজ্য কুচ্ছু না, দুই পাহাড়ের মাঝখানো রাখার। মা ওগলে খানি ফাইতরা না, গাছ, এর বাদে গাছর ফাতা খাইতরা, সিনার দুধ নাই, বাচ্চাইনতে খান্দই, বাচ্চাইনতে খান্দার বাদে মা ওগলে কইন বেটাইন রে খান দিও না, তোমরা সুদিন খান্দো তে দুশ্মন হলে হুনার বাদে তোমরা নবীরে কষ্ট দিবা, কষ্ট দিবা, মাসুম বাচ্চাইতে খান্দা বন করে দিতা। আখের আল্লাহ নবীরে মক্কার জমিন তাকিন বিতাড়িত করা হইছে, খাদানি হইছে। নবীদি মক্কার তাকিন বারোইতে সময় বড় খান্দিছুন, ফুট ফুটিয়া খান্দিছুন, সরজমিনে মক্কা, আমি কোনেদিন বারোইলাম না অন, আমার কৌমে আমারে মক্কার জমিন তাকিন আমার জন্মস্থান তাকিন বান করি দে, আমারে মজবুর করে দিছে, আমি জরুর বারোইয়া একদিন আইমু, বড় ইজ্জত বড় শান শৌকত হিসাবে আমি আইমু।